বেড়ালরা সাধারণত চুরি করা, শিকার করা এই জাতীয় দুষ্টু কাজের ব্যাপারেই পটু হয়। বিশেষ করে মাছের প্রতি বিড়ালেরা বরাবরই দুর্বল। তাই বলে পুকুরে নেমে কোনো বিড়ালকে মাছ ধরে আনতে দেখেছেন? সমাজ মাধ্যমের পাতায় সম্প্রতি viral হওয়া ভিডিওয় শিকারি বিড়ালের সেই রূপই ধরা পড়েছে। একটি জলাধারের পাশে বসে রয়েছে দুটি মার্জার। দুজনেরই চোখ জলে কিলবিল করে ঘুরে বেড়ানো মাছগুলোর দিকে। বসে থাকা দুই বিড়ালের মধ্যে একটি বিড়াল ঝোপ বুঝে একটি মাছের ঘাড়ে কোপ মেরে দিল। তারপর মুখে করে নিয়ে হাঁটা লাগালো রাস্তার দিকে। সেই ভিডিওই ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমের পাতায়। ঘটনাটি কোথায় ঘটেছে তাও সেই ভিডিও থেকে স্পষ্টভাবে জানা যায়নি। viral সেই ভিডিওয় দেখা গিয়েছে একটি জলাধারের পাশে পা গুটিয়ে বসে রয়েছে দুটি বিড়াল। তাদের দুজনেরই চোখ জলাশয়ে ঘুরে বেড়ানো মাছেদের দিকে। গভীর মনোযোগ দিয়ে তারা মাছগুলির চলন গমন দেখছে। বিড়াল দুটিকে দেখে মনে হচ্ছে তারা মনে মনে ভাবছে, মাছগুলিকে যদি বাগে পাওয়া যেত তাহলে কত আনন্দই না হতো। দুষ্টু সেই ভাবনাকে কাজে পরিণত করতে চাইল একটি বিড়াল। সামনের পা জলে ডুবিয়ে মাছ ধরতে গেল সে, কিন্তু পায়ে জল লাগতেই সঙ্গে সঙ্গে পাটিকে তুলে নিল মার্জারটি। বন্ধুর করে চলা এই সকল কাজে বিশেষ পাত্তা দিল না অপর বিড়ালটি। সে মন দিয়ে জলকেলি করে চলা মাছেদের দিকেই তাকিয়ে থাকলো। তারপর সুযোগ বুঝে সেও জলের দিকে হাত বাড়ালো এবং সফলও হলো। থাবাই করে জলাধার থেকে একটি মাছকে তুলে ডাঙায় নিয়ে এলো বিড়ালটি। তারপর বিষ্ণুর অবতারটিকে মুখে নিয়ে বন্ধুর সঙ্গে হাঁটা লাগালো রাস্তার দিকে। ধূর্ত বিড়ালের সেই কীর্তি দেখে জলাধারের আশেপাশে থাকা লোকজন চিৎকার করে ওঠে, কিন্তু শিকারি মার্জার সেসবে কান পাতল না। সেই সকল মানুষদের মধ্যে কেউ ঘটনাটি ক্যামেরাবন্দি করেছেন। সেই ভিডিওই ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমের পাতায়। নিওবার্গজয় নামের Instagram এর প্রোফাইল থেকে ভিডিওটি পোস্ট করা হয়েছে। ভিডিওটি viral ও হয়েছে। প্রচুর নেটাগরিক ভিডিওটি লাইক ও কমেন্টে ভরিয়ে দিয়েছে। ইতিমধ্যে প্রায় 1,70,000 নেটাগরিক ভিডিওটিতে প্রতিক্রিয়া জানিয়েছেন।